যে কম পুঁজির জন্য কোন ব্যবসা করবেন বা করতে পারছেন না, তাদেরকে বলবো তারাও এসে আমার সাথে যুক্ত হন। প্রায় ফর্টি টু ফিফটি পার্সেন্ট আপনারা মার্জিনে ব্যবসা করতে পারেন।
কেন ওকে।
দেখাবো না, ডেমো দেখলে তবেই তো আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্ট আর অন্য প্রোডাক্টের মধ্যে সেমভাবেই আমি আমাদের প্রোডাক্টটাও আপনাদের সামনে দেখাচ্ছি, সেটাও দেখে নিন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হুম হুম এটা সহজেই অ্যাবজর্ব হয়ে গেছে এবং ব্রাশ যদি নাও করা হয়, শুধু ক্লিন করার জন্য দশটা মিনিট রেখে ফ্লাশ করলে আমার কাজ হয়ে যাবে উইদাউট ব্রাশ।
দশটা মিনিট রাখবেন, ফ্লাশ করবেন, কাজ কমপ্লিট, Without brush.
আজকে একটি নতুন ধরনের বিজনেসের কনসেপ্ট আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এই বিজনেসটা এমন একটি বিজনেস, খুব লাভজনক একটা বিজনেস এবং যে কেউ বিজনেসটি করতে পারে, যেটা মফস্বলে হোক বা শহরে হোক, যে অঞ্চলেই থাকুক না কেন, অনায়াসে এই ব্যবসাটা করা যায় এবং লাভের ভালো মুখ দেখতে পাবেন আপনারা। অনেকেই রয়েছেন যারা বাড়িতে বসে রয়েছেন, তারা এই ধরনের ব্যবসায় আসতে পারেন। আপনাদের কথা দিতে পারি যে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা সত্যিই লাভ করতে পারবেন এবং একটা রোজগারের পথ চলা আপনারা শুরু করতে পারবেন।
হ্যাঁ নমস্কার, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা, আজকে কি বিজনেস আইডিয়া নিয়ে এসেছেন আমাদের জন্য?
আজকে আমি একটা এমন বিজনেসের আইডিয়া নিয়ে এসেছি যেটা আপনারা অনেক অল্প ইনভেস্টমেন্টে এটা ভালো বিজনেস করতে পারবেন। আর যেই প্রোডাক্টটার উপরে আমি বিজনেস করার কথা বলছি সেটা দৈনন্দিন জীবনে আমাদের কাজে লাগে এবং সেটা আপনি বাড়িতে, অফিসে সব জায়গায় এই জিনিসটা ব্যবহার হয়।
হুম, প্রচুর ডিমান্ড এবং চাহিদা রয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, প্রথমত আপনাদের কোম্পানির একটু অ্যাড্রেস আর নামটা বলে দিন।
হ্যাঁ, কোম্পানির নাম হচ্ছে ব্রাইটো ক্লিন, ঠিক আছে। অ্যাড্রেসটা হচ্ছে আপনার Baranagar Topping road, B T road Topping road, B T road Topping road থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
হুম, আচ্ছা,
আপনি বিটি রোড টপিন রোডে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ওখান থেকে গিয়ে আপনাকে পিক আপ করে নেবো।
আর ডিসপ্লেতে নাম্বার দেওয়া রইল, সরাসরি যোগাযোগ হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ডিসপ্লেতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, তা কী ধরনের প্রোডাক্ট এটা?
প্রোডাক্টটা হচ্ছে টয়লেট ক্লিনার।
ওয়াও,
আপনারা এর আগেও অনেক টয়লেট ক্লিনারই মার্কেটে দেখেছেন। এই আমাদের যে ব্র্যান্ডের টয়লেট ক্লিনার আর অন্যান্য ব্র্যান্ডের টয়লেট ক্লিনারের মধ্যে অনেকটাই তফাৎ রয়েছে।
হুম, ডিফারেন্স রয়েছে।
হ্যাঁ অনেকটাই ডিফারেন্স রয়েছে। নর্মাল, হ্যাঁ ডিফারেন্সটা হলো এটাই, নর্মালি আমরা টয়লেট ক্লিনার হলে যেটা জেনে থাকি বা দেখি আমরা যে ওই একই ব্লু কালারের একটা টয়লেট ক্লিনার, ঠিক আছে।
সেটা কীরকম ডিফারেন্স?
কিন্তু আমরা যেই নতুন প্রোডাক্টটা নিয়ে এসেছি ব্রাইটো ক্লিন টয়লেট ক্লিনারটা, সেটা একটু অন্যরকম।
হুম, আচ্ছা, অন্যরকম বলতে?
সেটা হচ্ছে, হ্যাঁ অন্যরকম বলতে এর কালারটা হচ্ছে ইয়েলো কালারের।
আচ্ছা,
আর নর্মালি আমরা কি টয়লেট ক্লিনার যারা ইউজ করি তার মধ্যে কিন্তু আমরা কোনো রকম কোনো সুগন্ধ পাই না, কিন্তু আমাদের এই প্রোডাক্টটার মধ্যে ব্রাইটো ক্লিনের মধ্যে একটা লেমন ফ্লেভার আপনি পাবেন।
হুম, একদম রাইট। হুম, বাহ,
আপনি ওয়াশরুমে যখন এটা ইউজ করবেন টয়লেটে, তার সঙ্গে আপনার বাথরুমটাও একটা সুন্দর লেমনের ফ্লেভার পাবেন।
হুম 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 হুম। আচ্ছা, আমরা কি কোনো ডেমো দেখবো?
হ্যাঁ অবশ্যই, নিশ্চয়ই দেখাবো, কেন ডেমো দেখাবো না? ডেমো দেখলে তবেই তো আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্ট আর অন্য প্রোডাক্টের মধ্যে কি তফাৎ রয়েছে।
ওকে, সুপ্রিয় দর্শক বন্ধু, একটু অপেক্ষা করুন, তার আগে আমরা বিস্তারিত আরো কিছু জেনে নেবো, আলোচনা করবো, তারপর আমরা ডেমো আপনাদের জন্য তুলে ধরছি।
আচ্ছা, এই প্রোডাক্টের গুণগত মান যেটা অন্যদের থেকে আলাদা যদি বলতে হয়, যেমন সুগন্ধ রয়েছে, এছাড়া
হুম হুম এটার কালারটা আলাদা, ইয়েলো কালারের। প্লাস প্লাস পয়েন্ট হচ্ছে দুটো, সেটা হচ্ছে এটা অনেক গাঢ় অন্যান্য টয়লেট ক্লিনারের থেকে, অনেক গাঢ় গাঢ়, আর এর মধ্যে থেকে একটা সুন্দর লেমন ফ্লেভার আপনি পাবেন।
আচ্ছা। আচ্ছা, কমপ্লেন রয়েছে
হুম কিন্তু আমাদের এই প্রোডাক্টটা যেটা রয়েছে ব্রাইটো ক্লিন, এটা সহজেই আপনার প্যানের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে।
অনেক।
দেওয়ার পরে আপনি দশ মিনিট রেখে দেবেন, এটা পুরো প্যানটা ছড়িয়ে যাবে, তারপর আপনি ফ্লাশ করে দিন, কাজ হয়ে যাবে।
হুম, বাহ। আচ্ছা, এর কোয়ালিটি যে আমরা ব্র্যান্ডেড অনেক তো প্রোডাক্ট দেখি, তার থেকে যদি কোয়ালিটি বলতে হয়, কোয়ালিটি সম্বন্ধে কি বলবেন?
হুম অবশ্যই নো ডাউট। আমি তার জন্য একটা কথা বলবো যে আপনারা একবার ব্যবহার করে দেখুন, ব্যবহার করলে তো আপনার এটা বেটার কি বেটার না বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো আমি এটা সবাইকে বলবো যে আসুন আমাদের সাথে যুক্ত হন, যুক্ত হয়ে এই জিনিসটা ব্যবহার করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাইরের অন্যান্য প্রোডাক্ট আর এই প্রোডাক্টের মধ্যে কি তফাৎ রয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তাহলে এই প্রোডাক্টগুলো দেবেন হোলসেলে, তাহলে যারা বিজনেস করতে চাইছে তারা আপনাদের থেকে হোলসেলে পাবে।
একদম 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 হুম
যে লাভের পার্সেন্টেজ কিরকম থাকতে পারে এই প্রোডাক্ট?
আমাদের সাথে যারা যারা ব্যবসায় যুক্ত হবেন, ঠিক আছে, তাদেরকে এইটুকানি আমরা বলি যে প্রায় ফর্টি টু ফিফটি পার্সেন্ট আপনারা মার্জিনে ব্যবসা করতে পারবেন।
হুম। আচ্ছা, ভিডিও প্রথমেই আপনি বলেছেন যে অল্প পুঁজি লাগিয়ে ব্যবসা করা সম্ভব, তাহলে আমার ক্যাপিটাল কত লাগছে?
হুম হ্যাঁ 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 দেখুন, নর্মালি আমরা কি হয়, যারা বড় বড় ব্র্যান্ডের সাথে অল্প খরচের সাথে যুক্ত হতে পারে না, তাদের পুঁজি কম, কিন্তু আমাদের সাথে যুক্ত হতে গেলে মাত্র পাঁচ পাঁচ হাজার পাঁচ থেকে দশ হাজার, হ্যাঁ ব্র্যান্ড হ্যাঁ ব্র্যান্ডেড কোম্পানি।
হুম হুম, লাভও কম, ব্র্যান্ডেড কোম্পানির লাভ।
আপনারা এটা যারা এখনো পর্যন্ত ব্র্যান্ডের সাথে যুক্ত আছেন তারা ভালো করেই জানেন যে ইনভেস্টটাও অনেকটা বেশি আর সেখান থেকে লাভটাও অনেকটাই কমই আসে।
হুম হুম, হ্যাঁ,
কিন্তু আমি এইটুকানি বলবো, আমাদের সাথে যুক্ত হলে আপনারা প্রায় ফর্টি টু ফিফটি পার্সেন্ট মার্জিনে কাজ করতে পারবেন।
সুনাম খ্যাতিটাও অর্জন করতে পারবে বিজনেস বা এই প্রোডাক্টগুলো নিয়ে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর যারা যারা ভাবছেন যে কম পুঁজির জন্য কোন ব্যবসা করবেন বা করতে পারছেন না, তাদেরকে বলবো তারাও এসে আমার সাথে যুক্ত হন। ইভেন কি যারা যারা বড় ব্র্যান্ডের সাথে এখনো যুক্ত আছেন তারাও, তাদেরকেও আমি welcome জানাচ্ছি, তারাও আসুন আমার সাথে যুক্ত হন। যুক্ত হওয়ার পর তো বুঝতে পারবেন যে এটা কেমন প্রোডাক্ট আর আমার সাথে বিজনেস করে আপনাদের কেমন লাগবে।
তা আপনারা ন্যূনতম ক্যাপিটাল এই বিজনেস শুরু করে যাবে, ন্যূনতম ক্যাপিটালের ফিগারটা যদি বলেন।
ন্যূনতম আপনারা পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন, আমার সাথে যুক্ত হতে পারেন।
ওয়াও, ওকে।
আর সে এটাও বলে রাখি, সেটার জন্য যে প্রচার করতে হবে, পোস্টার, হোর্ডিং, এগুলো সব আমরাই আমরাই প্রোভাইড করে দেবো। পোস্টার এখানে লাগানোই আছে, দেখে নিতে পারেন, এগুলো আমরাই
এই যেমন, আচ্ছা, স্টিকার ফ্লেক্স যা লাগবে যেগুলো প্রোভাইড করবেন।
হ্যাঁ এগুলো আমরাই প্রোভাইড করে দেবো। হ্যাঁ
আচ্ছা, এই ক্ষেত্রে তো অনেক যারা রয়েছে ক্লায়েন্ট, যারা এই ব্যবসা করতে চাইবে তারা অনেক দূরে থাকে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে থাকে, সেই ক্ষেত্রে মাল পাঠিয়ে দেওয়ার সুবিধা আছে?
হুম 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 অবশ্যই কোনো অসুবিধা নেই। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যেখানেই আপনারা ব্যবসা শুরু করতে পারবেন সেখানেই আমাদের থেকে আপনারা সাহায্য পাবেন আর আপনার সাথে যুক্ত হতে পারবেন, কোনো অসুবিধা নেই তাতে।
ওকে, আমি আরও আলোচনা করব, এর মাঝে আমি একটু ডেমো দেখে নেব।
হুম হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই দেখাবো।
দেখুন, এটা বাইরের একটা প্রোডাক্ট নিয়েছি, একটা ব্র্যান্ড প্রোডাক্ট, আর এটা হচ্ছে আমাদের ব্রাইটো ক্লিন।
হুম হুম হুম
তো আমি এখন এটা আপনাদের কাছে ভিডিওতে ঢেলে দেখাচ্ছি, সেটা দেখুন।
হুম
দেখুন, এটা বাইরের বাইরের একটা নামি ব্র্যান্ড, সেটা আমি আপনার সাথে ছেড়ে দেখাচ্ছি।
হুম
এই দেখুন, এটা যখন আমি ঢাললাম এখানে কিরকম থোক থোক হয়ে কতটা পরিমাণে বেরিয়ে গেল।
হুম হুম হুম
সে এরকমই যদি আপনি এইটুখানি জায়গায় এতটা প্রোডাক্ট এলো, এই এই জিনিসটা যদি আপনি যখন প্যানে ইউজ করবেন আপনার টয়লেটে, তখন যদি ইউজ করেন তখন আপনার অনেকটা বেশি খরচা হবে পুরো প্যানটা আপনার কভার করতে, ঠিক আছে?
হুম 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 হুম
এই সেমভাবেই আমি আমাদের প্রোডাক্টটা আপনাদের সামনে দেখাচ্ছি, সেটাও দেখে নিন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হুম হুম হুম
দেখুন, এই আমাদের এই প্রোডাক্টটা আমি যখন দিচ্ছি,
হুম
দেখুন এটা যে এইভাবে বেরোচ্ছে, এটা আপনার আপনি ভালোভাবে আপনার পুরো টয়লেটে, হ্যাঁ
হুম হুম যতটা পরিমাণ তো ঢালছেন সেই পরিমাণটাই পড়ছে, আপনার প্রয়োজন ততটুকুই আপনি ঢালতে পারবেন।
আপনার হ্যাঁ মেইন ব্যাপার হচ্ছে আপনার যতটুকু প্রয়োজন হবে আপনি ততটুকু এটা ঢেলে ইউজ করতে পারবেন, আপনার তাতে সাশ্রয়টাও অনেকটা হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই প্রোডাক্টের ক্ষেত্রে আপনি কিন্তু সেইভাবে পারবেন না। আমি আবারও দেখাচ্ছি, দেখুন এটা নর্মাল এইভাবে ঢাললো, এই দেখুন কতটা থোকভাবে জিনিসটা পড়ছে।
ওকে, হ্যাঁ, থোক থোক একদম।
আর আরেকটা জিনিস আপনাদের আমি দেখাচ্ছি, দুটোর মধ্যে আমি বলেছিলাম না একটা সুন্দর লেমন ফ্লেভার রয়েছে, আপনি একবার এটাকে দেখে নিন যে তার মধ্যে সত্যি একটা লেমন ফ্লেভার আছে কিনা।
হুম, হ্যাঁ, সুন্দর এক সুন্দর একটা লেক।
আর আরেকটা বলে দিচ্ছি, এটা আপনার ইউজ করলে কি হবে, আপনাকে ব্রাশ ইউজ করতেই হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম
কিন্তু এই ক্ষেত্রে আপনার যদি খুব ময়লা না থাকে আপনাদের টয়লেট, তাহলে আপনাদের ব্রাশ ইউজ করার দরকার নেই।
হুম, আচ্ছা,
নর্মালভাবেই আপনি পুরো প্যানটা ছড়িয়ে দিলেন, দশটা মিনিট রেখে দেবেন, পুরো প্যানটা অবজার্ভ করে নেবে প্রোডাক্টটা, তারপর আপনি ফ্লাশ করে দিন, একদম ক্লিন হয়ে যাবে।
হুম। আচ্ছা, এই কনসেপ্টটা আরো ভালোভাবে ক্লিয়ার হতো যদি আপনাদের টয়লেটে এটা ইউজ করা যেতে পারতো।
হ্যাঁ নিশ্চয়ই, তাহলে আপনি চলুন আমার সাথে, আমাদের অফিসের ওয়াশরুম রয়েছে, সেখানে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি লাইভ, তাহলে আপনি একদম বুঝতে পেরে যাবেন যে কতটা ইউজ হচ্ছে বা কতটা সাশ্রয় হচ্ছে, কতটা খরচা হচ্ছে, পুরোটাই আপনারা ভালোভাবে দেখতে পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে। সুপ্রিয় দর্শক বন্ধু, আরো পরিষ্কারভাবে বোঝাবার জন্য আমরা এই বাথরুমের টয়লেটটি একটু ব্যবহার করব। ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দর্শকেরা দেখুন, চলে এসেছি এই দুটো প্রোডাক্ট নিয়ে, একটা বাইরের প্রোডাক্ট ব্র্যান্ডেড আর একটা আমাদের ব্রাইটো ক্লিন।
আচ্ছা, ওকে,
তো আজকে আমাদের একদম লাইভ ডেমো আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু আগে যেটা দেখালাম কাপের মধ্যে, সেটা আপনাকে আমি টয়লেটেই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম, ওকে
তো প্রথমে ইউজ করছি এই যে বাইরের ব্র্যান্ডেড প্রোডাক্টটা, ঠিক আছে?
ওকে
এটা কতটা পরিমাণে আপনারা কোনটা কতটা পরিমাণে সাশ্রয় হবে সেটা আপনারা নিজেই দেখলে বুঝতে পারবেন।
ওকে, হুম,
প্রথমে আমি এটাই ঢালছি, দেখুন
আচ্ছা, এটা ঠিক হয়ে পড়ছে, মানে
দেখুন এটা ঢাললাম, কতটা ঠিক হয় আর কতটা পরিমাণ জিনিসটা এ করবে।
কত অনেকটা নষ্ট হলো, মানে যতটা প্রয়োজন তার থেকে বেশি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ আপনার হ্যাঁ হ্যাঁ আপনি প্রয়োজন মতো না, মানে যতটা আপনি চাইছেন তার থেকেও বেশি খরচ হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, এবার আপনাদের
এটা দেখালাম। এবার আপনি আপনাকে আমাদের যে প্রোডাক্টটা রয়েছে ব্রাইটো ক্লিন, সেটা দেখাচ্ছি।
হুম,
দেখুন, এটা আপনার যতটা প্রয়োজন হবে ঠিক ততটাই আপনি দেবেন। দেখুন
আচ্ছা
কোনটা কতটা লাগলো সেটা একটু দেখুন, বা কোনটা খরচা।
আচ্ছা, আমি এই ওয়ালটাই একটু এদিকটা দিতে বলবো আপনাদের প্রোডাক্টটা, কারণ এদিকটা একটু ঢালুন।
হ্যাঁ, ওকে, এই এক আমি দেখুন এখানে ঢাললাম।
হুম, আচ্ছা, সহজেই অ্যাবজর্ব হয়ে গেল,
হ্যাঁ, সহজেই অ্যাবজর্ব, আর খরচাটাও আপনার কম হলো।
খরচটা কমবে।
আরেকটা আপনাকে জিজ্ঞেস করছি, এটা দেওয়ার পরে যেটা আমরা বলেছিলাম একটা সুন্দর লেমনের ফ্লেভার রয়েছে, আপনি পাচ্ছেন?
হুম হুম হ্যাঁ, লেমন একটা আমি গন্ধ পাচ্ছি, সুন্দর একটা গন্ধ পাচ্ছি।
কিন্তু যখন আমি আর বাইরের ব্র্যান্ডেড প্রোডাক্টটা পেলাম, আশা করছি তখন আপনি কোনো রকম কোনো সুগন্ধ পাননি।
না পাই।
তো এই ক্ষেত্রে আমি এটা বলছি যে আপনার বাথরুম পরিষ্কার তো হবে, তার সঙ্গে একটা সুন্দর গন্ধও আপনার বাথরুমে থাকবে।
হুম, আচ্ছা, আর সাশ্রয়ীটাও হবে।
হ্যাঁ অবশ্যই, সাশ্রয়টা তো অবশ্যই হবে।
আচ্ছা, এর আরও কিছু বেনিফিট রয়েছে যেটা আমি অবজার্ভ করলাম, সহজেই অ্যাবজর্ব হয়ে গেছে এবং ব্রাশ যদি নাও করা হয়, শুধু ক্লিন করার জন্য দশটা মিনিট রেখে ফ্লাশ করলে আমার কাজ হয়ে যাবে উইদাউট ব্রাশ।
হুম, দশটা মিনিট রাখবেন, ফ্লাশ করবেন, কাজ কমপ্লিট, Without brush. যদি অতিরিক্ত ময়লা থাকে তখন তখন হয়তো আপনাকে ব্রাশ করতে হতে পারে, কিন্তু নর্মালি আপনাকে ব্রাশ করার কোনো দরকারই নেই।
ওকে।
তো দর্শকেরা, আপনারা সবাই দেখলেন আমাদের এই ব্রাইটো ক্লিন প্রোডাক্টের লাইভ ডেমোটা।
হুম,
তো আপনাদের আমি জানাই যে এরকম অনেকেই আমাদের সাথে যুক্ত অলরেডি হয়ে গেছে, অল্প ইনভেস্ট করে ভালো প্রফিট পাচ্ছে এই বিজনেস থেকে। তো আপনাদের আমি বলবো যারা প্রথম দেখছেন তাদের বলবো তারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আমাদের অ্যাড্রেস হলো B T road, top end road, top end road থেকে ওয়াকিং ডিস্টেন্স পাঁচ মিনিট। আপনারা আসুন, ওখানে এসে আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বার দিয়ে যোগাযোগ করুন, আমরা গিয়ে আপনাদের ওখান থেকে পিক আপ করে নিই। আর অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যেখান থেকেই ইচ্ছা আপনারা যোগাযোগ করতে পারেন, এই বিজনেস চালু করতে পারেন। এরকম কোনো ব্যাপার নেই যে গ্রামাঞ্চল হলে এটা হবে না বা শহরাঞ্চলে হবে, এরকম কোনো ব্যাপার নেই। গ্রাম শহর যে কোনো জায়গায় থেকে আপনারা আসতে পারবেন, এসে আমাদের সাথে বিজনেসটা শুরু করতে পারবেন।
ওকে। আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য, আমাদের দর্শকদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।